হরে কৃষ্ণ বন্ধুরা, ওয়ার্ল্ড অফ দেবলীনার আরও একটি ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। তোমরা ইতিমধ্যেই অবগত হয়েছ, আমার দাদু অর্থাৎ আমার মায়ের বাবা তিনি গত হয়েছেন। তো আমার মা মাসিদের যে তেরাত্রির একটা যে নিয়ম থাকে, সেই নিয়মটা করা হচ্ছে এখন। আর যিনি ব্রাহ্মণ তিনি এসেছেন গাজল থেকে, তিনি মায়াপুর ইস্কনের ব্রাহ্মণ দীক্ষায় দীক্ষিত হয়েছেন। আর তিনি এই মানে তেরাত্রির এই ব্রতটাতে তিনি পুরোহিতের কাজ করছেন। আর মা মাসিরা এখানে বসে আছেন। আমার মারা কিন্তু তিন বোন, আমার মা মেজো, বড় মেজো ছোট তোমরা দেখতেই পাচ্ছ, আর আমার মামা একটাই। তো আমার দাদুর সব কাজগুলো কিন্তু বৈষ্ণব মতে করা হয়েছিল। তো অনেকেই অনেক কথা বলেছে যে তোমরা তো জাতিতে এটা, কেন তোমরা বৈষ্ণব মতে করছো? তো আমরা সেসব কথায় পাত্তা দিইনি, কারণ ভগবান বিষ্ণুর কাছে আমরা শুধুমাত্র তার সন্তান। কে জাতিতে বড় কে জাতিতে ছোট এটা নিয়ে কোনো আলোচনা না করাই ভালো। আর সেদিন মোটামুটি আমরা ভক্ত খুব একটা বলতে পারিনি, কারণ সব কিছুই তো হঠাৎ করে হয়েছে। আর দাদুরও অনেক চিকিৎসা চলছিল, কিডনি ড্যামেজ ছিল, বুঝতেই পারছো, ডায়ালাইসিস চলছিল। তো আমরা দু একজন ভক্তকে বলেছিলাম, সব মিলে 20 জনের মতো আয়োজন করা হয়েছিল, 20 জন লোকের মতো। তো এখন প্রভু একটু গীতা পাঠ করছেন, গীতা ভাগবত নিয়ে কথা বলছেন, আত্মা সম্পর্কে কথা বলছেন। আর ওদিকে তো তোমরা দেখলেই জ্যোতিষ প্রভু ভগবানের প্রসাদ রান্না করছিলেন। এরপরে আরও একটা লং ভিডিও আসবে। হরে কৃষ্ণ।